কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজার। এই যে একটা রাস্তা দেখতে পাচ্ছেন, বারো ফিট ইটের সোলিং। এখান থেকে আপনার ঢাকা ময়মনসিংহ রুট হচ্ছে। যদি হেঁটে যান দুই তিন মিনিট সময় লাগে। এখানে একটা বাড়ি দেখাবো, সাত শতাংশ চল্লিশ পয়েন্ট। এই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, চারতলা ফাউন্ডেশন, চারতলায় কমপ্লিট। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে, গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজার। এই যে দেখেন এই বাড়িটা আপনার হলো চারতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট। নিচে হচ্ছে তিন ইউনিট এবং উপরে হচ্ছে চার ইউনিট। বৈধ গ্যাস আছে বারো ডাবল চুলা, বারো ডাবল চুলা এবং মাসে আপনার এক লাখ টাকা রানিং ভাড়া আসে। এটা হচ্ছে গ্যাসের রাইজার। এটা হলো পিছনে পিছনের সীমানাটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে বাড়ির সাইড, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে রাস্তা। আমি আস্তে আস্তে বাড়ির ভিতরে যাব। এটা হচ্ছে বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আম গাছ আছে এখানে, এই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাড়ির সামনে রাস্তা। ভাই আইন আস্তে আস্তে ভিতরে যাই। এটা রাস্তা, এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট সাইড। এপাশে তো রুম আছে কয়টা না? এপাশে তো ছয়টা রুম আছে, এদিকেও ছয়টা রুম আছে। এগুলো দেখাই আপনাদের। এটা ফাউন্ডেশন ছাড়া ওই পাশে আছে। এই যে বৈধ গ্যাসের চুলা পাবেন বারো ডাবল। এই যে এখানে একটা আছে। এগুলো হচ্ছে সব ভাড়া, রানিং ভাড়া চলতেছে পাশেই, এটা বিল্ডিং এর পাশেই। সম্পূর্ণ বাড়িটা আপনার সুন্দর করে বাউন্ডারি করা আছে এবং পরিপাটি। এই যে এই বাড়িটাই বিক্রি করা হবে।
প্যাচ প্যাচ লাগাই না প্রতিদিন।
আসেন, এই যে জায়গা ছাড়া আছে বাড়ির সামনে। সম্পূর্ণ আপনার নিচ থেকে আবার উপর পর্যন্ত সম্পূর্ণ টাইলস করা। এই যে এখানে একটা ইউনিট, এখানে একটা ইউনিট, এখানে একটা, তিনটা ইউনিট। আমি আস্তে আস্তে উপরে যাচ্ছি। এই যে সুন্দর করে ডিজাইন করাও আছে, অনেক সুন্দরভাবে ডিজাইন করছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানেও তিন ইউনিট। বাইরে একটা রুম দেখতাম আর কি, ভিতরে একটা রুম দেখতাম, ডাক দেন দেখি।
গান পড়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নামার সময় না। সম্পূর্ণই আপনার একবার পরিপাটি করা। এই যে এখানে একটা ইউনিট, এখানে একটা ইউনিট, এখানে একটা ইউনিট, এখানে উপরে আবার চার ইউনিট, নিচে হচ্ছে তিন ইউনিট, উপরে হচ্ছে চার ইউনিট। আমি আস্তে আস্তে ছাদে চলে আসলাম। এখানেও ভাড়া আছে, সবই ভাড়া চলে, এই দেখতে পাচ্ছেন। আহ উপরে যাই, উপরে তো আর যাওয়া যাবে না, না এ পর্যন্তই। ওইটা সিঁড়িটা জানি কোন সাইডে? লঞ্চ একটু ভিতরে তালা মারা।
আলাদা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ বাড়িটাই বিক্রি করা হবে। আশেপাশে প্রচুর হাইরিস বিল্ডিং, প্রচুর ঘনবসতি এবং মেন ইন্ডাস্ট্রিজ, প্রচুর ভাড়া চলে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। উপরে যে ফুলের বাগান করা আছে, অনেক সুন্দর।
ভাই আসেন,
বাসুরে কই থাকে মানে আলাদি।
আসেন, আসেন।
জানি না গো, আমরা যে বাইরে যায় না, কোনো খোঁজ খবর নাই, আমরা জানি না।
এই এইটা দেখেন টাচ করেন মামি, এটা তো টাচ করে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখানে একটা রুম দেখাই। হ্যাঁ, এখানে যে একটা রুম দেখাই, ছাদে এখানে সুন্দরভাবে পরিপাটি করা, গ্যাসের চুলা আছে, গ্যাসের চুলা সম্পূর্ণ টাইলস করা, ওয়ালও টাইলস করা আছে, সুন্দরভাবে ডিজাইন করা।
বাইকেও যায় না।
এখানে রুম দুইটা না?
এই জীবনটা কি আমি যাইব কোন?
দুইটা।
আরে মামি মামি কই আছে?
ভাই ভাই
মামি
ভাই ভিডিও করে দেখেন। এখানে চারতলা ফাউন্ডেশন, চারতলায় কমপ্লিট, এক লাখ টাকা ভাড়া আসে। গ্যাস হচ্ছে বারো ডাবল, বারো ডাবল গ্যাসের চুলা। এখানে হলো চার ইউনিট চারতলায় সম্পূর্ণ। দেখেন বাড়িটা ওয়াল টোয়াল যা আছে সব হচ্ছে আপনার ডিজাইন করা আছে, সিঁড়ি থেকে দূরে সব। এখানে তিন ইউনিট। ভাই একটু ফ্লোর দেখাই, ফ্লোর না দেখলে কেমন? টোকা দেন যে ভাই আছে নাকি? ভাই আছে? যান।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। বাইকের রুম আসছে।
না না হয়ে গেছে দুই নম্বর
এখানে হচ্ছে ড্রয়িং স্পেস, এখানে হচ্ছে ওয়াশরুম, এই যে দেখতে পাচ্ছেন ওয়াশরুম। এটা হচ্ছে বেলকনি, এই যে সামনে এই রাস্তা।
ভাই
এখানে যে একটা বেডরুম,
টানা হেন, আমি তো বাইতে এই ঘরে বই যাই।
এই যে এই যে একটা বেডরুম, অনেক সুন্দর বেডরুম।
হ্যাঁ।
লোক আছে না? কয়টা বেডরুম, কয়টা এখানে? তিনটা মনে হয় না? ঠিক আছে, হ্যাঁ আসেন ভাই আসেন, নিচে চলে যাই। এই দরজাটা লাগাই দেন, টান দিন। হ্যাঁ, জমির পরিমাণ হচ্ছে সাত শতাংশ চল্লিশ পয়েন্ট, চারতলা ফাউন্ডেশন, চারতলা কমপ্লিট, তিন ইউনিটের বাড়ি হচ্ছে নিচে, উপরে যায় হচ্ছে চার ইউনিট, নিচতলা দোতলা হচ্ছে তিন ইউনিট, তারপরে হচ্ছে চার ইউনিট। গ্যাস হচ্ছে বারো ডাবল গ্যাস, ভাড়া আছে এক লাখ। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে বাড়ি। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন।